দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই মহাকাশে উৎক্ষেপণ করা হবে ইরানের প্রথম ন্যারোব্যান্ড স্যাটেলাইট নক্ষত্রমণ্ডল শহীদ সুলাইমানি। সামরিক যোগাযোগ, আবহাওয়া পূর্বাভাস, কৃষি এবং ইন্টারনেট সেবায় ব্যবহার করছে। এ প্রেক্ষাপটে ইরানও নিজস্ব প্রযুক্তি দিয়ে মহাকাশে প্রবেশের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। ইরানি সংবাদ সংস্থা তাসনিম জানায়, শহীদ সুলাইমানি নক্ষত্রমণ্ডল হল ইরানের প্রথম ন্যারোব্যান্ড স্যাটেলাইট প্রকল্প, যা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি ব্যবহার করে নির্মিত হচ্ছে। এর মাধ্যমে দেশব্যাপী ইন্টারনেট অব থিংস বা আইওটি সেবা সম্প্রসারণের লক্ষ্য নিয়েছে তেহরান। ইরানের মহাকাশ সংস্থার প্রধান হাসান সালারিয়ে বলেন, এবছর প্রোটোটাইপ উপগ্রহের পরীক্ষামূলক উৎক্ষেপণ হবে। দু হাজার পঁচিশ সালে তৈরি হবে প্রধান স্যাটেলাইট, আর পূর্ণাঙ্গ উৎক্ষেপণ চলবে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। প্রায় বিশটি স্যাটেলাইট তৈরি করে ধাপে ধাপে বিভিন্ন কক্ষপথে স্থাপন করা হবে, যা সারা দেশে ন্যারোব্যান্ড যোগাযোগ নিশ্চিত করবে। হাসান সালারিয়ে আরও জানান, যদিও প্রযুক্তিগত জটিলতার কারণে কিছুটা বিলম্ব হতে পারে, তবে এটিকে স্বাভাবিক বলে উল্লেখ করেন তিনি। একই সঙ্গে আশাবাদ ব্যক্ত করেন, শহীদ সুলাইমানি নক্ষত্রমণ্ডল শীঘ্রই মহাকাশে প্রবেশ করে ইরানের বৃহত্তর টেলিযোগাযোগ নেটওয়ার্কের ভিত্তি গড়ে তুলবে। প্রকল্পটির নকশার কাজ শুরু হয়েছিল দু হাজার তেইশ সালের দ্বিতীয়ার্ধে, আর বর্তমানে বেশিরভাগ সাবসিস্টেম নির্মাণাধীন। সরকারি ও বেসরকারি খাতের যৌথ কনসোর্টিয়াম এই প্রকল্প বাস্তবায়ন করছে। ই'রান ও আফগানিস্তানের জাতীয় বর্ষপঞ্জি সৌর হিজরি ক্যালেন্ডার অনুযায়ী নতুন বছর শুরু হয় একুশে মার্চে, যা নওরোজ নামে পরিচিত। সেই সময়ের সঙ্গেই মিলিয়ে ইরানের এই মহাকাশ অভিযাত্রা শুরু হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইরানের প্রথম দেশীয় ন্যারোব্যান্ড স্যাটেলাইট প্রকল্প শুধু একটি প্রযুক্তিগত উদ্যোগ নয়, বরং এটি দেশটির কৌশলগত আত্মনির্ভরতার প্রতীক। প্রকল্পটি সফলভাবে বাস্তবায়িত হলে ই'রান নিজস্ব টেলিযোগাযোগ এবং আইওটি অবকাঠামোকে আরও শক্তিশালী করতে পারবে। বিশ্লেষকদের মতে, সফল হলে এই প্রকল্প শুধু ইরানের মহাকাশ সক্ষমতাই বাড়াবে না, বরং মধ্যপ্রাচ্যে প্রযুক্তি প্রতিযোগিতার ক্ষেত্রেও নতুন মাত্রা যোগ করবে।